তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমার আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম।
দাদু, হাই বলে দাও, হাই।
হাই।
ইয়া।
আমি হাই বলবো।
হাই বলো।
হাই।
হাই।
হাই। আমরা খেতে যাচ্ছি।
তো আমার নিউ ব্লগটা হচ্ছে, আজকে আমরা সবাই মিলে যাচ্ছিলাম একটা নিমন্ত্রণ বাড়ি। তো আমার শাশুড়ি মা আর আমার ওইটা পাড়ার সমস্ত ছেলেরা যাওয়ার সময় ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তাই সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। তো আমার ভাগ্নি তো সবার আগে বলেই দিল হাই, তার মাও বলে দিল হাই, কারণ মা আমার সবসময়ই সাপোর্ট করে যে কোনো ভিডিওতে বা ব্লগে। তো সেই জন্যে আমরা সবাই যাচ্ছিলাম নিমন্ত্রণ বাড়ি। আর নিমন্ত্রণ বাড়িটা হচ্ছে একজনের অন্নপ্রাশন বাড়ি, ঠিক আছে। আর ব্যাগের মধ্যে ছিল গিফট, বাচ্চাটার জন্য কিছু গিফট নিয়েছিলাম। আর এই যে বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, গরম আছে। আর এখানে আমাদের মানে অনুষ্ঠান হলে, মানে কোনো রকম মুখে ভাতের অনুষ্ঠান হলে ঠাকুর আসে, গৌরাঙ্গ ঠাকুর। তো এই যে ছেলেটা ঘুমিয়ে গেছে, ওর অন্নপ্রাশন ছিল, তো ওকে সবাই মিলে গিফট টিফট দিচ্ছে, গিফট দেওয়া হচ্ছে। আর আমরা সবাই প্রণাম টনাম করছিলাম ঠাকুরকে, যেহেতু এসছিলাম গৌরাঙ্গ ঠাকুরের কাছে। আর ঠাকুর ভোগ কার কার ভালো লাগে, এরকম তো কেউই নেই যে তার ঠাকুর ভোগ ভালো লাগে না। আমার তো অবশ্যই ভালো লাগে, যেখানে ঠাকুর ভোগ হয় আমি সেখানেই যাই। তো আমার ননদকে, আমার ভাগ্নিকে দুজনকেই নিয়ে এসেছিলাম। আর এটা আমার মা ভিডিওটা ধরে দিচ্ছিল, আমার শাশুড়ি মা ভিডিওটা ধরে দিচ্ছিলো। আমি কিন্তু বলছিলাম না ধরবো না, থাক রেখে দিছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা বললো তুমি ভিডিও করবে না, সেখানে সবার মাঝখানেই আমাকে ফোনে ভিডিও করে দিচ্ছিলো। এটা আমার খুবই ভালো লাগলো, কারণ দেখো ঘরের লোক না সাপোর্ট করলে কোনোদিনও ভিডিও যেমন ভালো হয় না, তেমন ঘরের লোক পাশে না থাকলে কোনোদিনও ভাইরাল হওয়া যায় না। তো আমার ভাইরাল হওয়ার দরকার নেই, তো ভাইরাল হওয়ার তো দরকারই নেই, বাদ দাও। আর বসে পড়েছিলাম ঠাকুরভোগ খাওয়ার জন্যে। আর আমি সত্যি কথা বলতে ব্লগ করলে আমার সত্যি কথা বলতে একদমই ভুলে যাই ভাত, মানে দুপুরের লাঞ্চটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, ঠাকুরভোগে কী কী ছিল সবই ভুলে গেছি। তো লাস্টের দিকে আমার শাশুড়ি মাই মনে করে দিল কি গো খাওয়ার ভিডিওটা করলে না, তো লাস্টের দিকে তাই আমি পায়েস আর দইয়ের ভিডিওটাই করলাম। আজকের রেসিপিটাই ছিল ভাত, লেবু, তিতা তরকারি, পটলের তরকারি আর ডাল, সাথে ছিল চাটনি, দই, মিষ্টি, পায়েস আর আলু ভাজা আর কাঁচকলার ভাজা এটাও ছিল। তো সবাই খেয়ে দিয়ে যে উঠে পড়েছে, আমরা উঠে পড়লাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। টাটা।